প্রথমেই আমাদের
আসসালামু আলাইকুম। আমাদের যমুনা রেসিডেন্সিয়াল রেসিডেন্স প্রজেক্টের আজকে আমাদের লটারি শুরু ইনশাল্লাহ, শুভ উদ্বোধন।
ভাই হুম এই ইয়া ছবি তুলো সবাই, হ্যাঁ একটা করে ছবি নিও, ভিডিও নাও কিছু লোক আর কিছু লোক ছবি। সিরিয়াল সিরিয়ালে আমাদের যমুনা রেসিডেন্সিয়াল প্রজেক্টের প্রথম প্রথম এখন লটারিটা ধরবে আমাদের রোজামণি। রোজামণি অনেক বড় তো, এজন্য একটু আস্তে আস্তে আসতেছে। আচ্ছা, ওদেরকে ধরাবেন, ওদের সবগুলো নিয়ে আসে, সবগুলো নিয়ে আসবে। হ্যাঁ নাও, উঠাও আপু, উঠাও, সাহস নিয়ে উঠাও, হ্যাঁ উঠাও, হ্যাঁ হ্যাঁ উঠাও উঠাও, আসো, উঠাও, নাও নাও, ভয় নাই ভয় নাই, নাও নাও। এই তো ধরছে ধরছে ধরছে, হ্যাঁ উঠান উঠান, হাত তৈরি করেন, হাত তৈরি করেন। নাও, ভয় নাই, নাও। ওই জিয়া ধরে ছেড়ে দেন। আচ্ছা রাখতে পারে আপনার মধ্যে। ছয় ডি, ছয় ডি, সবাই দেখবেন এবং নজর রাখবেন।
যাক, ভালো জায়গায় পড়ছে।
হ্যাঁ ছয় ডি লেখা হচ্ছে, সমস্যা নেই, লেখা হবে। এবার নাম নাম বলা হচ্ছে, সিরিয়াল নাম। জাকিরুল ইসলাম। এই মিউজিক দিয়ে, মিউজিক দিয়ে।
সি। তাহলে বাচ্চার সাথে তার গার্ডিয়ানও চলে আসেন, যাতে সই দিতে সহজ হয়। আলমগীর হোসেন, যাক, আপনাকে তুলতে দেওয়া যাবে না, আপনাকে তুলতে দেওয়া যাবে না। মিউজিক হবে। দশের এ এনামুল হক, সাতের ডি। তাজুল ইসলাম, ছয়ের এ।
বাচ্চু দেওয়ান, মিঠু ভাই, স্যার এসসি, হ্যাঁ ঠিক আছে দেন। লাভলি বেগম কই? ওটা ওটা সি, সাতের সি, আয়না আক্তার, আটের বি, আয়না আক্তার আটের বি, অনেক সুন্দর একটি ফ্ল্যাট। বড় ফ্ল্যাট পাইছেন মানে টাকা দিতে হবে।
আবু তাহের। তিনের বি, তিনের বি। ভাই চিন্তা করছেন একটু আগে, দশের বি নাকি? আব্দুল জব্বার ভাই, আমাদের বড় ভাই, সদ্য বড় ভাই, দেখা যাক কি হয়। পাঁচের এ, পাঁচের এ, একদম মুরব্বী হিসেবে মিডিলে রাখছি আমরা। নামাজ যেখানেই পড়ি, উপরে গেলেও ফিফটি পার্সেন্ট, নিচে গেলেও ফিফটি পার্সেন্ট, হ্যাঁ মাঝখানে। পাঁচের এ। আজমল হোসেন, আর এক হুজুর। সাতের এ। সাইদ, সাইববার পক্ষ থেকে ওনার ভাগিনা।
একটা কেউ করেন আর দেখলেন সাতের বি। হুম নিজামুদ্দিন।
এটা দিয়ে শুরু করতে চাই, এটা শোনাতে চাই একটু।
চারের বি, চারের বি, ছয়ের বি, আমেনা আক্তার, আমেনা আক্তার।
ইসমাইল ভাই ছয়ের বি পাইছেন, অনেক ভালো একটা ফ্ল্যাট পাইছেন।
তিনের বি, তিনের বি, আব্দুল আলিম ভাইয়ের পক্ষ থেকে আমি উঠাবো ইনশাআল্লাহ। দয়া করে কেউ যাবেন না, শেয়ার হোল্ডার ভাইরা যারা আছেন কেউ যাবেন না, ইসলামে সই আছে এবং আরো কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, দয়া করে কেউ যাবেন না।
আয়াজ বাবু আসো। আসো আসো। নয়ের ডি আব্দুল আলিম। আবু নাসির মন্ডল আমাদের বাপজান ধরবে, দেখা যাক কি হয়, দেখা যাক সে কি নেয়, দেখা যাক। বাবা বিসমিল্লাহ করে খোলো, তুমি খোলো, বিসমিল্লাহ করে খোলো।
রাসেল ভাই, আপনি কি এখন মানে এখন কি প্রিন্ট হয়েছে না হয় নাই?
পাঁচের বি, সুন্দর একটা ফ্ল্যাট, সুন্দর একটা ফ্ল্যাট, একদম মিডিলে,
মানে আমার লোক মানে ইসলামে সামনে কত মিনিট? বিশ মিনিট,
বড় ফ্ল্যাট, সুন্দর একটা।
আরো আরো বিশ মিনিট লাগবে, বিশ মিনিট
দুলাল ভাই,
বিশ মিনিট লাগবে আরো।
দুলাল ভাইয়ের আম্মাজান উঠাবে। চারের এ
এত লেট করে কে? কোন সকালে দিছে, বাচ্চা কান্দাকাটি করতেছে, খাবার নাই।
সুমনা আক্তার বিথি জাকির ভাই, আপনি যেখানে থাকেন দ্রুত চলে আসেন। জাকির ভাই আছেন? আচ্ছা নেক্সট আফরোজা সিদ্দিকী ভাবি কোথায় আছেন? বিসমিল্লাহ করে ধরো, খোলো।
পঞ্চম তলার ডি, পাঁচের ডি, পাঁচের ডি।
পাঁচের ডি, ঠিক আছে। হ্যাঁ, একটা দিয়ে হবে।
মাকসুদা বেগম, মাকসুদা বেগম, মাকসুদা বেগম,
মাকসুদা বেগম কোথায়? অফিসে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দিন। মাকসুদা বেগম। আটের এ মাকসুদা বেগম ভাই, আটের এ।
নজরুল ইসলাম, নজরুল ইসলাম, নজরুল ইসলাম, নজরুল ইসলাম, নজরুল ইসলাম,
নজরুল ইসলাম একজন প্রবাসী, ওনার জামাই আসছে।
দশের দশতলা শেষ, দশ শেষ।
দশের ডি, D
Lutfur Rahman,
Lutfur Rahman uncle, Lutfur Rahman uncle আপনি ধরেন ওঠা। ও
আসেন আসেন। আটের ডি,
আটের ডি সই করেন।
লুৎফর রহমান আটের বিসমিল্লাহ উঠা। অলিউল্লাহ, অলিউল্লাহ,
মালদ্বীপ প্রবাসী অলিউল্লাহ ভাইয়ের
অলিউল্লাহ ভাই, অলিউল্লাহ ভাই।
ফ্ল্যাটের শেয়ার লটারি ধরছে, দেখা যাক আমাদের ভাই কি পায়।
B B B B B B নয়ের বি, নয়ের বি, নয়ের বি,
নয়ের বি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্ল্যাট, অনেক সুন্দর একটা ফ্ল্যাট।
নয়ের বি, নয়ের বি মানে অস্থির একটা।
অন্য ভাইকে ফোন দিয়ে মিষ্টি বানাতে বলেন।
অলিউল্লাহ ভাই নয়ের বি পাইছেন, নয় তলার বি।
হ্যাঁ, বিমানে আছে, আছে আসি গেছে।
আমিন আমিন আমিন, এই আমিন ভাই নয়ের বি।
আমিন ভাইয়ের কে আছে আসেন।
হ্যাঁ আমিন, উঠান উঠান উঠান। আটের সি, আমিন ভাই আটের সি, আমিন ভাই আটতলার সি,
আটের সি, আটের সি।
বুঝলেন? আটের সি, সুন্দর পাইছে, সুন্দর পাইছে।
নেক্সট কে?
এই কোনা এই যে এই কোনা, এই কোনাতে সেই।
মাহমুদ।
এই মাহমুদ, মাহমুদ, হ্যাঁ উঠাও বাবা, উঠাও উঠাও।
হাতে ধরা লাগে, মশিন বাড়ি ধরা লাগে। আরে একটা বাকি আছে, মহসিন ভাই।
তিনের তিনের এ, তিনের এ।
তিনের এ, মাহমুদ ভাই তিনের এ।
মাহমুদ ভাই তিনের এ, মাহমুদ ভাই তিনের এ, তিনের এ, তিনতলার এ। এ মহসিন ভাই, মহসিন ভাই দেন দেন দেন।
মহসিন ভাই পাঁচের সি। মাশাআল্লাহ। আপনি সি, আপনার প্রতিবেশী এই যে পরিচয় হয়ে যান। আর আছে হুজুর।
আলহামদুলিল্লাহ আমার লাইভে অনেকে জয়েন করেছেন, কমেন্টস করেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের উত্তরখান কুড়িপাড়া যমুনা রেসিডেন্স বিল্ডিং এর আজকে লটারির ড্র অনুষ্ঠিত হয়েছে। আজকে আমাদের এই ড্রতে যারা যেখানে পেয়েছেন আলহামদুলিল্লাহ সবাই সবার ভালো জায়গায় পেয়েছেন। তবে দোতলা এবং দশতলা এটা সিলেক্ট করে যার যার পছন্দ এটা নিয়ে নিছে, আর বাকিগুলি সব লটারিতে হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই সবার ভালো জায়গায় ভালো পছন্দ মতো পেয়েছে। অনেকে দশতলা নিতে চাচ্ছে না, বাট দশতলা অনেকে চয়েস করে নিজে ইচ্ছা করে নিয়ে নিছে। যারা চাচ্ছেন না তারা কিন্তু পান নাই, তারা নিচেই কিন্তু পাইছেন। তো যাই হোক, আল্লাহ রহমত আমাদের এই প্রোগ্রামটা সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে শেষ হয়েছে, লটারির ড্র শেষ হয়েছে এবং আমাদের যে বিধি নিষেধ নিয়ম কানুন আছে ওটা নিয়ে আমাদের পরবর্তী মিটিং হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতের দোয়া। তো আমাদের পাশে যারা আছেন, যারা থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমার এই লাইভে যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ আমাদের নেক্সট আরো অন্য বিল্ডিং আছে, ওইটাও আমরা নেক্সট ড্রতে যাব, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের পাশে যারা ছিলেন তাদেরকে আমি বারবার বারবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দয়া করে কেউ যাবেন না, দশটা মিনিট একটু কষ্ট করে বসেন, ধৈর্য সহকারে বসেন, দশ মিনিট পরে স্টাম্পে সই করে তারপরে যাবেন।
সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আজকের লটারির যে ড্রটা, আমাদের লটারির ড্রটা শেষ হয়ে গেছে।
স্টাম্পে সই না করলে যে লটারিটা হয়েছে এটার ভ্যালু থাকছে না।
এখন ইনশাল্লাহ আমাদের অন্য প্রোগ্রাম হবে, মিটিং হবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।